বন্ধুরা, ফ্রুটির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে।
বাজার থেকে কেনার কোনো দরকার নেই, বাড়িতে বসে mango frooti বানানো যায়।
খেয়ে বলছি কেমন টেস্ট হয়েছে। বন্ধুরা, ফ্রুটিটা দারুণ হয়েছে, বিশাল টেস্টি।
বন্ধুরা, এই গরমে ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো mango frooti, আর এই ফ্রুটিটা বাড়িতে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে, একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যায় গরমে। নমস্কার বন্ধুরা, স্বাগত জানাই Jobar Rannaghar with village food. বন্ধুরা, যা গরম পড়েছে, এই গরমে পাকা আমে ঠান্ডা ঠান্ডা ফ্রুটি বানিয়ে দেখাবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। বন্ধুরা, আমগুলো ভালো করে ধুয়ে নেব। বন্ধুরা, আমটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন খোসা ছাড়িয়ে নেব। বন্ধুরা, খোসা ছাড়ানো হয়ে গেছে একটার। বন্ধুরা, খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিয়েছি, এখন এর কাতটা আমি বের করে নেব। হাত দিয়ে ভালো করে মেখে বের করব। বন্ধুরা, আমের কাতটা আমি নেটের ভিতরে ঢেলে নেব। এবার এবার ঘষে ঘষে রসটা বের করে নেব। বন্ধুরা দেখুন, ঘষে ঘষে আমি কাতটা বের করে নিয়েছি, কত সুন্দর দেখতে হয়েছে দেখুন।
কড়াই বসিয়ে দিয়েছি, এইবার আমের কাতটা দিয়ে দেব।
বন্ধুরা, এবার আমি ভালো করে জ্বালিয়ে নেব আর ঘন ঘন নাড়া দেব। এইবার আমি চিনি দিয়ে দেব। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন, কারণ আম কিন্তু মিষ্টিই হয়। আমি হাফ বাটি মতো দিয়ে দিয়েছি। আমের কাঠটা ভালো করে জ্বালিয়ে নিয়েছি, এখন নামিয়ে দেব। হয়ে গেছে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে কালারটা। বরফটা ভেঙে নেব, এবার দিয়ে দেবো এর ভেতরে। আর একটু ভাঙতে হবে। এবার হাতার সাহায্যে আমি ভালো করে মিশিয়ে দেব। আরো কটা বরফ দিয়ে দিতে হবে। এবার ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে দেখতে।
বন্ধুরা, আগে থেকেই আমি বরফটা দিয়ে নিয়েছি, এখন ঠান্ডাও হয়ে গেছে। এখন গ্লাস আর বোতলে আমি ভরে নেব। আর দেখুন কালারটা কত সুন্দর এসছে। বাজার থেকে কেনার কোনো দরকার নেই, বাড়িতে বসে mango frooti বানানো যায়। এবার আমি বোতলগুলো ভরে নেব। বোতলের মুখটা ছোট, তো ভরতে আমার একটু অসুবিধাই হবে। বন্ধুরা, এক কিলো আম দিয়ে আমার দুটো গ্লাস, একটা বোতল আরও এখানে রয়ে গেছে। এবার মুখটা বন্ধ করে দেব। তৈরি হয়ে গেল mango frooti. এই দেখুন
বন্ধুরা, ফ্রুটির কালারটা দেখুন কত সুন্দর হয়েছে। খেয়ে বলছি কেমন টেস্ট হয়েছে। বন্ধুরা, ফ্রুটিটা দারুণ হয়েছে, বিশাল টেস্টি।
বন্ধুরা, এই গরমে ঠান্ডা ঠান্ডা প্রাণ জুড়ানো mango frooti. আর এই ফ্রুটিটা বাড়িতে একবার বানালে বারবার বানাতে ইচ্ছা করবে। খেয়ে দেখবো, দারুণ বন্ধুরা, দারুণ। একদম মন প্রাণ ঠান্ডা হয়ে যায় গরমে।